শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর দুইটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ সোমবার ৮ই বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দ, ২১শে এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ, ২২শে শাওয়াল ১৪৪৬ হিজরি, গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ২২ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৫টা ৩২ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ সোমবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। প্রিয় দর্শক, এ পর্যায়ের শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টে। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকম খাবারে। আর সেই খাবার যদি হয় কিছুটা ভিন্ন ধর্মী, তবে তো কথাই নেই। হ্যাঁ প্রিয় দর্শক, ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের রেসিপির এই আয়োজন। দর্শক, আজকে আমরা শিখব কিভাবে ডিম আলুর কাবাব বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি এই ডিম আলুর কাবাব বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো আলু, ডিম, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, লবণ, পাউরুটি গুঁড়া এবং ধনিয়া জিরা গুঁড়া। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দেখে আসি ডিম আলুর কাবাব বানানোর একটি ভিডিও ক্লিপ।
দর্শক, আমাদের এবার আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টে। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ প্রিয় দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। সামুদ্রিক কচ্ছপেরা আমাদের গ্রহের প্রাচীনতম প্রাণীদের মধ্যে অন্যতম। প্রায় 110 মিলিয়ন বছর ধরে তারা সমুদ্রে বিচরণ করছে। এদের 7টি প্রজাতি বিশ্বজুড়ে মহাসাগরগুলোতে বাস করে, যার মধ্যে 5টি প্রজাতি বঙ্গোপসাগরের বাংলাদেশ অংশে দেখা যায়। অলিভ রিডলি, সবুজ কচ্ছপ, হকসবিল, লগারহেড এবং চামড়া পৃষ্ঠী কচ্ছপ। এদের মধ্যে অলিভ রিডলি এবং সবুজ কচ্ছপ বাংলাদেশে ডিম পাড়তে আসে।
এই কচ্ছপগুলো আবার সামুদ্রিক বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ অংশ। তারা সমুদ্রের শৈবাল এবং স্পঞ্জ খেয়ে প্রবাল প্রাচীরকে সুস্থ রাখে। কিছু প্রজাতি জেলিফিশ খায়, যা মাছের লার্ভা খেয়ে ফেলে এবং মাছের সংখ্যা নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে দুঃখের বিষয়, সামুদ্রিক কচ্ছপদের সংখ্যা ক্রমশ কমছে। আবাসস্থলের ধ্বংস, ডিম পাড়া, সৈকতে মানুষের কার্যকলাপ, দূষণ এবং মাছ ধরার জালে আটকে পড়ার কারণে তারা বিপন্ন প্রায়। বাংলাদেশেও এদের ডিম পাড়ায় স্থানগুলো হুমকির মুখে এবং অনেক কচ্ছপ মাছ ধরার জালে আটকা পড়ে মারা যায়। সামুদ্রিক কচ্ছপদের রক্ষা করা আমাদের দায়িত্ব। এদের সংরক্ষণের জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে, যেমন ডিম পাড়ার স্থানগুলোতে নজরদারি রাখা, হ্যাচারি তৈরি করে বাচ্চা ফোটানো এবং জেলেদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে সামুদ্রিক কচ্ছপের বৈশিষ্ট্য সম্পর্কে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টে। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোট্ট বন্ধুদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু ছোট্ট বন্ধুরা তোমরা চাইলে বাসায় বসে বিভিন্ন রকমের খেলনা সামগ্রী তৈরি করে নিতে পারো খুব সহজে। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই, যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা সামগ্রী তৈরি করা যায় আমরা শিখব আমাদের এই টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজনে। আজ আমরা শিখব কিভাবে পেপার হ্যান্ড ফ্যান বানাতে হয়। এবারে জানিয়ে দিচ্ছি এই পেপার হ্যান্ড ফ্যান বানাতে কি কি উপকরণ লাগবে। এই পেপার হ্যান্ড ফ্যান বানাতে লাগবে বিভিন্ন রঙের কাগজ, ice cream stick, pearl stone এবং আঠা। এবারে দেখে নেব পেপার হ্যান্ড ফ্যান তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে প্রিয় ছোট্ট বন্ধুদের জন্য পেপার হ্যান্ড ফ্যান বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলেই আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন খুব সহজেই এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etvlifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আর প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়ে হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল।